Everyone, welcome back to my YouTube channel. তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। দেখো, ব্রেকফাস্ট বা লাঞ্চ বাচ্চাদের টিফিনের জন্য অনেক ভালো হয় খেতে সুজি দিয়ে এই রেসিপি। দেখতে থাকো কিভাবে, স্কিপ না করে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো কতটা স্পঞ্জি হয়েছে, একদম স্পঞ্জি। তো দেখতেও খুব দুর্দান্ত হয়েছে। আমি কেটে দেখাবো একটা। তো দেখো কতটা সুন্দর হয়েছে, লোভনীয় খেতে। তো কেটেও দেখালাম। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। এটার জন্য, এই টিফিন নাস্তার জন্য আমি এখানে এক বাটি সুজি নিয়েছি। তো মিক্সার আমি এক বাটি সুজি দিয়ে দিব। আর দিব এখানে টক দই। টক দইটা দিতেই হবে। আর দিব এখানে আমি 2 চামচের মতো সাদা তেল। তো আমি এটাকে গ্রাইন্ড করে নিব। আধা কাপ জল দিয়ে দিব। এখানে আমার একটা স্মুথ ব্যাটার রেডি হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিব। তো একটু আমার ব্যাটারটা ঘন হয়ে গেছে। তো মিক্সিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিব। তো দেখো আমার ব্যাটারটা একটু মিক্স করে নেব। আমি একটু জল দিয়েছি। তো এখানে আমি দিয়ে দিব লবণ আর দিব বেকিং সোডা আর কিছুটা কুচো করা টমেটো। তো তোমরা চাইলে যে কোনো সবজি তোমাদের পছন্দ মতো দিতে পারো সাথে। তা আমি টমেটো দিলাম। তো ভালোভাবে আমি মিক্স করে নিব। তো ব্যাটারটা একটু ঘন, আর একটু আমি জল দিব।
তো ব্যাটারের ঘনত্বটা আমার এখন ঠিক আছে। আমি এখানে দুটো বাটি নিয়েছি, তো বাটিটা আমি তেল ব্রাশ করে নিব। তো এখানে আমি কিছুটা পেঁয়াজও অ্যাড করে দিলাম। তো এখানে আমি ব্রাশ করে নিব বাটিতে। তো আমি ব্যাটারটা আমি দিয়ে দিব। একটু ট্যাপ ট্যাপ করে নিব, আর একটা বাটিতে দিব। তো এটাকে আমি ঢেলে নিব। তো আমি দুটো বাটিতেই করে নিলাম। তো এখানে আমি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিব উপরে, দেখতে সুন্দর হওয়ার জন্য। তো হয়ে গেছে, এখন আমি বসিয়ে দেব। প্রি হিট করে নিয়েছি, তো বসিয়ে দিব। একটা স্ট্যান্ড দিয়েছি, এখানে একটা আমি ছোটো থালা দিব, দিয়ে আমি এখানে বসিয়ে দেব। এখন আমি একটা থালা দিয়ে আমি ঢেকে দিব, এটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিব। 15 থেকে 20 মিনিট আমি এভাবে চাপা দিয়ে রাখবো। আর এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিব। হয়ে গেছে 20 মিনিটের মতো, আমি উঠিয়ে দেখব হয়েছে কিনা আমার। বাহ, দেখো কত সুন্দর হয়ে গেছে আমার। এখন আমি নামিয়ে নিব, পারফেক্ট হয়ে গেছে, নামিয়ে নেব।
তো ঠান্ডা হলে আমি দেখাবো। দেখো কতটা সুন্দর হয়েছে, লোভনীয়। আমার রেসিপিটা রেডি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের জন্য আমি এখানেই শেষ করলাম। টাটা।